আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক শ্রোতা, পবিত্র ঈদুল আজহা অতি আসন্ন। ইনশাআল্লাহ আগামী শনিবার ঈদুল আজহার নামাজ আদায় করে মুসলিম মিল্লাতের মধ্যে যাদের উপর কোরবানি দেওয়া ওয়াজিব হয়েছে, অর্থাৎ সাহেবের নিসাব, দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ, এই তিন দিনের কোনো একদিন কোনো একজন ইমানদার প্রাপ্তবয়স্ক মুসলমান স্বাধীন মুকিম মানুষ যদি নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়, তাহলে তাকে একটি ছাগল, একটি দুম্বা, একটি ভেড়া অথবা ওট, গরু থেকে সাত ভাগের একটি ভাগ, একটি অংশ দেওয়া তার জন্য হানাফি মাযহাব মতে কোরবানি দেওয়া ওয়াজিব। কোরবানি না দিয়ে সেই টাকা সদকা করলে বা অন্য কোথাও দান করলে কখনো কোরবানি আদায় হবে না। আসুন, কোরবানির দিন সর্বপ্রথম আমাদের দায়িত্ব হলো ফজরের নামাজ এলাকার মসজিদে জামাতের সহিত আদায় করা। ফজরের নামাজ আদায়ের পর সুন্নত অনুযায়ী গোসল করে, মিসওয়াক করে, আতর সুগন্ধি লাগিয়ে, ভালো জামা কাপড় পরে বড় আওয়াজে তকবীর, অর্থাৎ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এই তকবীর বড় আওয়াজে পাঠ করতে করতে আমরা ঈদগাহে আসব। ঈদগাহে আসার পর সম্মানিত ইমাম সাহেব, খতিব সাহেব যে বায়ান ও তকরির করেন সেটি আমরা শুনব। যথা যতটুকু সম্ভব কাতারের একদম ইমাম সাহেবের কাছাকাছি কাতারে গিয়ে আমরা জায়গা করে নিব। ইমাম সাহেব যা বলেন তা মনোযোগ সহকারে শুনব, নীরবতা পালন করব। দুই রাকাত ঈদ উল ফিতরের নামাজ আমরা আদায় করি করেছি ঈদ উল ফিতরের সময়, আমরা আমাদের জানা আছে। তেমনিভাবে ঈদ উল আজহাতেও আমাদের দুই রাকাত নামাজ আদায় করতে হবে, অতিরিক্ত ছয়টি তকবীর বলতে হবে। তকবীরে তাহরিমা, তকবীরাত ইন্তেকালিয়া, অর্থাৎ এক রুকন থেকে, একটি ফরজ থেকে অন্য ফরজে যাওয়ার জন্য যে তকবীরগুলো বলতে হয় এগুলির নাম হলো তকবীরাত ইন্তেকালিয়া। আর তকবীরে তাহরিমা অর্থাৎ নামাজ আরম্ভ করার সময় সর্বপ্রথম যে তকবীরটি আমরা বলে কানের লতি পর্যন্ত হাত উঠিয়ে নাভির নিচে নিয়ত বাঁধি, ডান হাত দিয়ে বাম হাতকে চেপে ধরি, এটার নাম হলো যে তকবীরে তাহরিমা। তকবীরে তাহরিমার পরে আমরা সানা পাঠ করব। সানা পাঠ করার পরে সূরাতুল ফাতিহা শুরু করার আগে ইমাম সাহেব তিনটি অতিরিক্ত তকবীর বলবেন। তকবীর বলার সময় কানের লতি পর্যন্ত হাত উঠাবেন, হাতকে ছেড়ে দেবেন, আবার বলবেন, আবার ছেড়ে দেবেন, আবার বলবেন, আবার ছেড়ে দেবেন। এরপরে তৃতীয় তকবীরের মধ্যে হাতকে বেঁধে সূরাতুল ফাতিহা, সূরাত অন্য একটি সূরা মিলাবেন। যথা নিয়মে অন্যান্য নামাজের মতো আমরা রুকু সেজদা করে দুই রাকাত, প্রথম রাকাত শেষ করব। এরপর দ্বিতীয় রাকাতের জন্য আমরা দাঁড়িয়ে প্রথমে সূরাতুল ফাতিহা এবং অন্য একটি সূরা মিলানোর পরে রুকুতে যাওয়ার আগে আমাদেরকে অতিরিক্ত তিনটি তকবীর বলতে হবে। তাও তকবীর বলবো, হাত উঠাবো কানের লতি পর্যন্ত, হাত ছেড়ে দেব। দ্বিতীয় তকবীর, তৃতীয় তকবীর বলার পরে চতুর্থ একটি তকবীর বলে আমরা রুকুতে যাব। সিজদা করে আত্তাহিয়াতু, তাশাহুদ, দরুদ ইব্রাহিমি, দোয়া মাসুরার মাধ্যমে সালাম ফিরাবো। সালাম ফিরানোর পরে দুটি খুতবা পরিবেশন করা হবে, পাঠ করা হবে। খুতবা পরে মিলাদ মোনাজাত করে আমরা কোরবানি দেওয়ার যে সুন্নত ইব্রাহিমি, এই বিশাল কাজটি আমরা সম্পাদন করার জন্য যাব। তো এক্ষেত্রে যারা কোরবানি দেনেওয়ালা তাদের নিয়ম হলো তারা এই কোরবানির ঈদের দিন তাদের সর্বপ্রথম খাবারটা হবে কোরবানির মাংস থেকে, অর্থাৎ কোরবানির পশু গলায় ছুরি দিয়ে সেখান থেকে এক কেজি বা অল্প তাবাররুক পরিমাণ কিছু মাংস নিয়ে রান্না করে সেখান থেকে ফাতিহা দিয়ে তারা কোরবানির মাংস দিয়েই ঈদের দিনের কোরবানির ঈদের দিনের প্রথম খাবারটা গ্রহণ করবেন। এতে করে আমাদের আরেকটা জিনিস মনে রাখতে হবে, ঈদ উল ফিতরের সময় আমরা কোনো মিষ্টি জাতীয় জিনিস, খেজুর বা অন্যান্য কোনো মিষ্টান্ন খেয়ে আসা, বেজুর খেজুর খেয়ে আসা সুন্নাহ, কিন্তু কোরবানির ঈদের সময় কিছু না খেয়ে আসা সুন্নাহ, সেটা আমাদেরকে স্মরণ রাখতে হবে।